الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে যে নকশ কাজটা নিয়ে আমি হাজির হলাম সেটা আপনাদের সামনে ইনশাআল্লাহ আমি রেখেছি। মাত্র সাত দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে থাকুক, যত দূর থাকুক, যেখানেই থাকুক না কেন, সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে ইনশাআল্লাহ। এখানে লেখা আছে ভালোবাসায় অধীর করা শেষ তদবির। মহাব্বত ও ভালোবাসা পয়দা করা কয়েকটি তদবির পূর্ব দেওয়া হয়েছে, তবে অত্র তদবিরটি অত্যন্ত ফলপ্রসূ শ্রেষ্ঠ বিদায় এখানে দেওয়া হয়ে গেল। অবিশ্ব ব্যক্তির মন যদি ইস্পাত কঠিন হয়ে থাকে তবু এই আমলের পর কোনো অবস্থায় আমলকারীর নিকট সে না আসিয়া পারিবে না। আমল শেষ হইতে না হইতেই সে ব্যক্তি তাহার নিকট শুধু আসিয়াই পড়িবে না, তাহার নিকট সর্বদা থাকিতে না পারিলে সে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত হইয়া হইয়া যাইবে। তাহলে বোঝেন এই কাজটা কেমন হবে, যেখানে সরাসরি কিতাবে লেখা রয়েছে। একবারে। আসলে আমি দুঃখিত, স্ট্যান্ডটা পড়ে গেছিল। আশা করি প্রত্যেকেই দয়ার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। তো যে কথাটা বলছিলাম আপনার, তো কাজটি কেমন হবে সেটা অবশ্যই আপনাদের আশা করি কিছুটা হলেও ধারণা হয়েছে। খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটি বশীকরণ ইনশাআল্লাহ আজিজ। নিশ্চিত আপনার কাজের ফলাফল সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ নিশ্চিত। তো বন্ধু, এই কাজটি করার জন্য আপনাকে করতে হবে কি সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলবো, যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখুন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সঠিক আমল ও সঠিক তদবির পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনাকে সর্বপ্রথম কতটুকু সাদা কাগজ সংগ্রহ করতে হবে, আর অরিজিনাল মেশকো জাফরান কুমকুম গোলাপ জল কালি আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে আমি আপনাদেরকে একটা কথা বলি, যে কোনো বশীকরণ কাজ করার ক্ষেত্রে যে সমস্যাগুলো আগে হয় এগুলো হলো, আপনি বশীকরণ কাজ করার ক্ষেত্রে আগে আপনাকে দেখতে হবে যে আপনি যাকে বশীকরণ করেন তার কোনো সমস্যা আছে কি না, এক। দুই নম্বরে দেখতে হবে আপনাদের ভিতরে কোনো বিচ্ছেদের কাজ করা আছে কি না।
বা আপনাদের ভিতরে কেউ কোনো নষ্ট বা জাদুর মাধ্যমে আলাদা করছে কিনা, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। যদি আপনার বিচ্ছেদে কাজ করা থাকে বা কেউ যদি নষ্ট বা জাদুর মাধ্যমে কোনো ক্ষতি করে থাকে বা শরীর বন্ধ থাকে, তাহলে আপনি হাজার বার বশীকরণ কাজ করেন, আপনার কোনো ফলাফল আসবে না, তখন বদনাম হবে। তো আপনাকে আগে দেখতে হবে যে কোনো সমস্যা আছে কিনা। যদি দেখেন যে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, তাহলে আপনি কাজ করেন। আর যদি দেখেন যে কোনো সমস্যা আছে, বিচ্ছেদ রয়েছে বা কোনো সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে আগে ওই সমস্যাটার সমাধান করতে হবে, তারপর আপনাকে বশীকরণ কাজ করতে হবে। তাহলে যে আপনার ফলাফলটা নিশ্চিত আসবে, আর নচেত আপনার ফলাফল আসবে না। তাসের মূল আলোচনাতে আমি চলে যাই। আপনি কাজটি করার জন্য আপনাকে সাদা কাগজ সংগ্রহ করতে হবে আর অরিজিনাল মেশকো জাফরান, কুমকুম, গোলাপ জল, কালি সংগ্রহ করতে হবে। করে আপনাকে সাত টুকরা কাগজে আপনাকে সাতটা তাবিজ লিখতে হবে। আমি এখানে বলে দিব কোনটা কোন দিন। সাত টুকরা কাগজে আপনাকে সাতটা তাবিজ লিখতে হবে। আপনার এখানে লেখা আছে প্রথম দিবস, দ্বিতীয় দিবস, তৃতীয় দিবস, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার। এবার সাত দিনের জন্য সাতটা তাবিজ লিখবেন। আরও আছে এই চতুর্থ দিবস, পঞ্চম দিবস, ষষ্ঠ দিবস, সপ্তম দিবস, অর্থাৎ আপনাকে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এটা অবশ্যই আপনাকে চিহ্ন দিয়ে রাখতে হবে, কোনটা শনিবারে, কোনটা রবিবারে, কোনটা সোমবারে, কোনটা মঙ্গলবারে, এইভাবে আপনাকে চিহ্ন দিয়ে রাখতে হবে। আগেরটা পরে, পরেরটা আগে যেন না হয়, এইভাবে আপনাকে অবশ্যই চিহ্ন দিয়ে রাখতে হবে। তো সাত টুকরো কাগজে আপনি সাতটি নকশা লেখেন, সাতটি নকশা লেখেন। তবে তার আগে অবশ্যই আপনাকে দরুদ শরীফ পড়ে নিতে হবে, দরুদ ইব্রাহিম পড়ে নিতে হবে। আপনার ইচ্ছা অনুযায়ী যত বেশি পড়বেন তত আপনার জন্য ভালো হবে, কাজের ক্ষেত্রে ভালো হবে। তো দরুদ ইব্রাহিম পড়ে নিয়ে আপনি সাতটা নকশা সাতটা কাগজে লিখেন। লিখে এই নকশাগুলোর উপরে আপনি সম্পূর্ণ নকশাগুলো সামনে রেখে আপনি বলবেন দোহাই আল আবিয়া, দোহাই আল আহমার, দোহাই শামহুরাজ, দোহাই জবা, দোহাই বুরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান। এই সাতটা দোহাই আপনাকে মোট সাতবার বলতে হবে। সাতবার পরে এই নকশাগুলোর উপরে আপনি ফু দেন, দিয়ে আবার আপনি কয়েকবার দুরূদ শরীফ পড়েন। দুরূদ শরীফ পড়ে এই নকশাগুলোর উপরে আপনি ফু দেন। ফু দেওয়ার পরে এবার আপনি কাজ করেন, শনিবার রাত্রে থেকে শনিবার যে নকশাটা জ্বালানি সেটা আপনি শনিবার যে কোনো সুগন্ধি তৈল দিয়ে লোকচক্ষুর অগোচরে, মানে যেখানে কোনো লোক দেখবে না এমন লোকচক্ষুর অগোচরে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে মনে মনে ধ্যান করে, যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সামনে হাজির, এমন মনে মনে ধ্যান করে আপনি প্রথম দিন আগুনের কাগজটা পুড়িয়ে দেন।
প্রথম দিন যেই টাইমে আগুনে জ্বালাবেন, দ্বিতীয় দিন হুবাহু একই টাইমে, দ্বিতীয় দিন যেই টাইমে জ্বালাইছেন তৃতীয় দিন হুবাহু একই টাইম, অর্থাৎ সাত দিন একই টাইমে একই সময় আপনাকে সাত দিন সাতটা তাবিজ আগুনে জ্বালাইতে হবে। ইনশাআল্লাহ আজিজ আপনার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিন দিনের ভিতরে আপনার রেজাল্ট আসতে বাধ্য হবে। যদি না আসে তাহলে আপনি সাত দিন মতো কন্টিনিউ চালিয়ে যান, আর যদি রেজাল্ট আসেও তারপর আপনি সাত দিন পর্যন্ত কন্টিনিউ চালিয়ে যান। ইনশাআল্লাহ আজিজ আপনার ফলাফল ইনশাআল্লাহ নিশ্চিত। যদি কঠিন পাষাণ হৃদয়ের মানুষও যদি হয়ে থাকে, সে আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে, যেটা আমি ভিডিও সর্বপ্রথমে কিতাব থেকে পড়ে শুনিয়েছি। সে আরও মনে রাখিবে, অত্র নকশাটি আমল শনিবার কি মঙ্গলবার শুরু করলে উত্তম ফলাফল পাওয়া যাবে। অন্য সব দিবসে করলেও চলবে, তবে ওই নির্দিষ্ট দিবসে করলে ভালো ফল পাওয়া যায়। মনে রাখিতে হইবে, অত্র নকশাটি প্রয়োগকালে অবিষ্ট ব্যক্তির নাম মনে মনে স্মরণ রাখতে হবে এবং অবৈধ ভালোবাসা ও অন ইসলামিক কার্য সিদ্ধির জন্য এ প্রকার আমল করা জঘন্যতম গুনাহের কাজ। ইহাতে ফল তো পাওয়া দূরের কথা, বরং কিন্তু নিজের ক্ষতিগ্রস্ত হইবার সম্ভাবনা আছে। খুব সাবধান করে দিছে, এটা অপাত্রের জন্য কাজটা না করা হয়, একমাত্র বিয়ে নিয়তে আমলটি কাজটি করবেন ইনশাআল্লাহ আজিজ ফলাফল নিশ্চিত পাবেন। কাজের একটা সদকা রয়েছে, কাজের একটা জাকাত রয়েছে। এই কাজটার ক্ষেত্রে আমি সেটা এখানে প্রকাশ করব না। যারা কাজটি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত ইনশাআল্লাহ জেনে নেবেন। আমার যদি ভালো মনে হয় তাহলে ইনশাআল্লাহ আমি অনুমতি দিব, তবে আমি আগে বিষয়গুলো সব কিছু জেনে বুঝে তারপরে ইনশাআল্লাহ দিব। তো আশা করি আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পর্যন্ত, এবং সঠিক ইসলামী আমল ও তদবির পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।